হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? প্রথমেই আমি তোমাদের কাছে সরি বলছি যে আমি রোজ রোজ ভিডিও বানাতে পারি না, আর দোকানের কাজের প্রচুর চাপ থাকে, তাই রোজ ভিডিও বানানোটা সম্ভব হয় না। আজকে আমি ভিডিও বানাচ্ছি একটা বিশেষ কারণ আছে। আমার বড় মেয়ের মানে মেঘার জন্মদিন চলে এসেছে, আর দু একদিনের মধ্যেই ওর জন্মদিন। তো আজকে যাব ওর জন্য আমি গিফট কিনতে। গিফটটা ওর বাবা দিচ্ছে, সঙ্গে আমিও যাব, ওকে নিয়েই যাব। ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, কিন্তু এমনই জিনিস যে ও নিজে পছন্দ করে নিলেই হয়তো বেশি ভালো হবে, তাই জন্য ওকে নিয়েই যাব। চলো দেখি কী গিফট কেনা যায়। গিফটের দোকানে গিয়েই তোমাদের দেখাবো যে আমরা কী গিফট কিনতে এসেছি। মেঘার গিফট কিনতে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর এই যে মনু দাঁড়িয়ে আছে গ্রিল ধরে। তাই চলো এবার আমরা উঠি। টাটা। হ্যাঁ
একটা
চলে এসেছি আমরা গিফটের দোকানে। আর কিসের দোকান তোমরা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমরা চলে এসেছি ফোনের দোকানে, ফোন কিনবো বলে। আর এই যে দেখো এদিকে ফোন সব চুজ করা হচ্ছে যে কোনটা নেব। তো চলো তোমাদেরকে একটু দেখাই যে আমরা কোন ফোনটা পছন্দ করেছি। দেখি একটু। এই যে এই ফোনটা আমরা পছন্দ করেছি। আর যতক্ষণে ফোনটা কেনা হচ্ছে ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আমাদের যে আগের ফোনগুলো তার গ্লাসটা একটু পাল্টে নিচ্ছি। বাহ, কি ভালো লাগছে, পুরো নতুন, পুরো নতুন হয়ে গেল। চলে এসেছে আমাদের হাতে আমাদের ফোন। এই মেঘা এখন ওপেন করছে। ফোনটা অনেকটা বেশ চওড়া। বাহ সুন্দর। মানে এবার ওনাদেরকে দে, ওনারা করে দিক কি করবে। এই একটা গিফট দিল হেডফোন, এই একটা ব্লুটুথ স্পিকার গিফট করলো, আর এই যে ফোন। চলো এবার বাড়ি যাই। চল বেরো।
অ্যাপ ডাউনলোড করে এইসব মোবাইল।
সরকার গাড়ি নিয়ে রেডি। কেমন লাগলো তোর গিফট পেয়ে?
খুব ভালো, অনেক ভালো, খুব ভালো লেগেছে।
বাবার চমকটা কেমন লাগলো?
তো ফোন কিনে নিয়ে আমরা এখন যাচ্ছি বাড়িতে। জোর খিদেও পেয়ে গেছে, দুপুর এখন বাজে 3টে। এবার বাড়ি গিয়ে ভাত খাবো।
হাজারের ভিতরে। এবার খেয়ে আমি মনটাও
চলে এসেছি আমরা বাড়িতে। বাবাই
এ মনো
খোল,
তাড়াতাড়ি আয়।
মেঘা খুব ব্যস্ত, তাড়াতাড়ি আয়।
ওখানে ওরম হাহা হি করা যায়? ফোনটা নিয়ে এসে ছড়িয়ে বসাতে পারি না কিছু না।
আহারে,
খিদে পেয়েছে, খেয়ে দাও।
আমার খিদা পাইনি, আমি
এখন মেঘার খিদে পাবে না, এখন মেঘা এটা নিয়েই বেশি ব্যস্ত।
না না আমার সত্যিই খিদা পাইনি।
তাড়াতাড়ি খোল।
এসছে ও ও আউ জুতোটাও আটকায়নি।
মনু বাবাই গুড অ্যান্ড মানে দেখলে দিল গার্ডেন গার্ডেন হয়ে যাবে।
আরে জানিস খুলবো, তারপরেও দাঁড়িয়ে রয়েছিস।
ঠিক আছে, তুমি হেলমেটটা তো খুলে কথা বলো,
বাই চান্স যদি পুলিশে ধরে আমাকে এখানে বাড়িতে ঢুকি গাড়ি নিয়ে, তারপরে
আমিই ধরবো।
তুমি কি ড্যাম পুলিশ? রেডি রেডি অনিমা, মাসিমা, মাসিমা ঠেলো।
মন তো ছাতা সরিয়ে দে।
আরে একটু খুশিতে মিষ্টি হবে না?
বাড়িতে চলে এসেছি, আসার সাথে সাথেই কি কি আনা হয়েছে সব দেখতে বসে গেছি।
এই দুটো গিফট পেয়েছি।
হ্যাঁ, এবার মেঘা একটু খোল। ও মুনো ফোন নিয়ে ব্যস্ত, কতক্ষণে খুলবে? সাবধানে।
বসে দাও, হ্যাঁ ফিটিং করে দিলাম।
বাহ,
চার্জার
ওরে বাবা, চার্জারের কর্ডটা দেখো কইটুকু।
এটা দিয়ে আর কিছু একটা তো পরে নিশ্চয়ই
হ্যাঁ, ওটা দিয়ে হয়তো কিছু।
এরকম রাখা যায় নাকি
বাহ, সুন্দর জিনিসটা।
একটু দেখি না, আমিও ওখানে না ভালো করে দেখতে পারিনি।
এই এখানে কার্ডও ব্যবহার করা যাবে,
কভার মভার কে পড়ালো? ওই আমি তো পড়াইনি।
আর এখানে সব বোতামের সিস্টেমগুলো রয়েছে।
আমি তো আপনি ভেবেছি আবার একটা বাবার চার্জার, আমাদের বাড়িতে চার্জার
আবার ভাই ওইটা খোল, এই ছোটো বাক্সটা খোল, ওর মধ্যে কী আছে দেখি।
এটা সিল করা খুললি?
হ্যাঁ হ্যাঁ খোল।
ও এটা আমার জন্য কি নিয়ে এসছো যে আমি সিল খুলবো?
কিছু তো তুই খোল না, এটাও তো এখন দিদিই খুললো, তুইও ওটা খোল।
চার্জও নেই, ওয়াইফাইতে চলবে না এখন। পাসওয়ার্ড নেই। চওড়া তো ফোনটা, আমার এই ফোনটা কই, আমার আগের ফোনটা কই? এই দেখো আমার গ্লাস, এই মাঝখানে, এ দেখ হেডফোনের পোর্ট নেই এটাতে, এটা শুধু ব্লুটুথ ইউজ করতে হবে।
দে দেখি আমার হাতে একটু দে।
অনেক লম্বা আছে তারটা।
এই একটা হেডফোন, ভালোই বেশ।
এটা কি জিনিস? কোনটা?
তো যাক, ভালোই হয়েছে দুটো গিফট।
নয়েজ ক্যান্সেলেশন। আচ্ছা পরে বলবো।
আচ্ছা মনু বল, তুই কতটা খুশি দিদির ফোনটা পেয়ে?
দিদির ফোনটা পেয়ে আমি কি খুশি হবো, আমাকে তো ধরতে দেবে না।
আমার খুশি তখন হতাম যে ও যদি তোমাদের মতো ছুতে দিত তাহলে খুশি হতাম। ও তো ইচ্ছা তো পাসওয়ার্ড পর্যন্ত বলে না, মানে এর বাইরে আমি কিছু করতেই পারবো না।
আরে পিছন উল্টে দেখতে তো পারবি।
তুই দেখ তোর ফোনের পেছন।
দেখেছিস ফোনটা কেমন লাগলো?
ও যতদিন পাসওয়ার্ড নেই ততদিনই ভালো লাগবে।
আরে তোকে বলেনি ভিতরে কেমন লাগে, এই গাধাকে তুই তো এই যে এইটা দেখ,
ফোনটা দেখতে কেমন লাগলো?
আর লাল কালার ভালো লাগে, লাল।
এটা তো পাসওয়ার্ড নেই।
তো ফাইনালি তোমাদের আরেকবার ফোনটা দেখিয়ে দিই। কালারটা কিন্তু পিছনে দারুণ,
আর এই কালারটাই আমি দেখে গেছিলাম, কিন্তু উনি দেখাচ্ছে ওইটা।
নাইস করেছে।
একদম লেটেস্ট মডেল। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন যাচ্ছি আমি দোকানে। ঈদ চলে এসেছে, খুব শিগগিরই ঈদ। আমাদের এখানে রাস্তায় লাইট দিয়ে সাজিয়েছে, চলো তোমাদের একটু দেখাই। এখন শুধু সাজানোই হয়েছে, লাইট এখনও জ্বালায়নি, খুব শিগগিরই জ্বালিয়ে দেবে। আর লাইট জ্বালালে কেমন লাগে দেখতে তোমাদেরকে সেটাও দেখাবো। তো এই যে দোকানে চলে এসেছি, আসতেই মনু ফ্যান ঠিক করছে দেখতে পাচ্ছি। আর এ তো সারা জীবনের ব্যস্ত। দুপুরবেলায় কয়েলটার আমি এতটা বসিয়ে রেখে গেছি রিং, আর এই তিনটে রিং বাকি আছে, এই রিং তিনটে এখন বসাবো। এই যে খালি ঘরগুলো রয়েছে এই ঘরগুলোতে বসাতে হবে। তো এখন আমি এই কাজটা করব। আজকের মতো দোকানদারি কমপ্লিট। এই যে দোকান বন্ধ করছে। নাও নাও তাড়াতাড়ি বন্ধ করো, অনেক রাত হয়ে গেল।
এমন হ্যালোজিনটা খোল।
হ্যাঁ খুলে দাও তো দেখি একটু, কমাল দেখাও। মাম্মি কা বাচ্চা দিখাও না কমাল।
নাও
लकड़ी की हाथी हाथी के घोड़ा से जो मारा हथौड़ा।
ব্যাস, দোকান বন্ধ, এবার যাব বাড়িতে। চলে এসেছি আমরা বাড়ির সামনে।
একটু জোরে গলা না।
মেঘা ওই জানলা দিয়ে চাবি দিচ্ছে দেখো।
এমন জায়গায় চাবি দেয় এখানে আজকাল হাতটা বাড়িয়ে দিবি।
চলো চলো ঢুকি।
প্রসেসিং চলছে, মানে এখনো বাকি।
মুড়ে নৃত্য চলছে। তো রাত অনেক হয়ে গেছে, সবাই খেয়ে দিয়েও নিয়েছি। এই যে সবাই যে যার বেডরুমে চলে এসেছি। দেখো তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটা জিনিস। এই যে এটাকে দেখো, ফোন পাওয়া থেকে সেই যে ফোন নিয়ে পড়ে আছে, আর অন্য কিছুও দেখতেই পাচ্ছে না। দুপুরবেলায় খায়নি পর্যন্ত, শুধু ফোন নিয়েই ঘেটে যাচ্ছে। যে কতক্ষণে ও একটা ফোন থেকে, মানে ওর এই আগের ফোনটা থেকে, এই যে এই আগের ফোনটা থেকে এই ফোনটাতে কতক্ষণে ও ট্রান্সফার করবে, সেই কাজেও এত ব্যস্ত।
এ কি আছে ফোনটা কি পাতলা না মোটা? কি ফোনটা পাতলা না মোটা বল?
হ্যাঁ পাতলা।
তারপরে?
আর কিছু না।
আরে বল না, বল।
ফোনটা কি?
বিছানাটা এবার করে ঘুমা। এই যে মনু জ্বালাচ্ছে ধূপ, আর দেখি সরকার মশাই কি করছে। ওরা বাবা, কি গো ঘুমাও। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, কারণ রাত অনেক হয়ে গেছে, এখন ঘুমাতে যেতে হবে। সবাই তো শুয়েও পড়েছে, আমি একাই রয়েছি যে এখনও ঘুমাইনি। তো আমি খুব তাড়াতাড়ি অবশ্যই আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।